শুভ সকাল বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে ভাই দ্বিতীয়ার একটা ব্লগ নিয়ে চলে এসেছি। সবাইকে জানাই ভাই দ্বিতীয়ার অনেক অনেক শুভেচ্ছা। তো আজকের দিনটা সবার খুব ভালো কাটুক। আর এখন ওই বাচ্চাই আটটা পনেরো কুড়ি মতন হবে। তো সকালে বাসি কাজকর্ম, বৃহস্পতিবারের পুজো সবটাই কিন্তু সারা হয়ে গেছে। তো এখন যাব বাপের বাড়িতে, কারণ ওখানেই কিন্তু ভাই দ্বিতীয়ার সমস্ত অনুষ্ঠানগুলো আর কি হয়। তো আমরা তো আমার ভাইদেরকে ফোঁটা দেবই, তার সঙ্গে আমার মা দেবে মামাদেরকে ফোঁটা, আর নাতনিরা দেবে দাদুদেরকে ফোঁটা। তো একটা বিশাল কর্মকাণ্ড আজকের দিনে হয় আমার বাপের বাড়িতে। তো চলো তোমাদের সঙ্গে কিন্তু সবটাই শেয়ার করব। তো এখন যাই, আবার ওখানে গিয়ে দেখা হচ্ছে। আর এই দেখো, এর মধ্যে সব ভাই দ্বিতীয়ার গিফট আছে, আর এগুলো তো নিয়ে যাবো এখন। আর মিষ্টিগুলো কিন্তু আমি আগেই পাঠিয়ে দিয়েছি ও বাড়িতে। তো চলো। তো গপু তো মানে আগে থেকেই বসে আছে এসে মা বাড়িতে, ও তো এরা যাবার নাম করে না। আর ওর জন্য জামা আনা হয়েছে নতুন একটা, তো ওটা এখন ও দিদি পরিয়ে দেবে।
এই জামাটা নিয়ে এসেছি গপুর জন্য।
এই জামাটা, হ্যাঁ এটা এখন পরানো হবে। দেখতে ভালো,
আর এটা এটা অন্য কারোর জামা পরে বসে আছে।
হ্যাঁ।
অন্য গপুর জামা।
তো সব গপুদের কিন্তু স্নান করে দিয়েছে ও দিদি, আর এখন ওকে ড্রেসটা চেঞ্জ করে দিচ্ছে। তো ওদের তো আগেই চেঞ্জ করা হয়ে গেছে, এখন এটা ওকে পরিয়ে দেবে। ড্রেস পরানো হয়ে গেছে। আর কেমন লাগছে দেখতো, দেখতে খুব সুন্দর লাগছে দেখতে, ওকে পিঙ্ক কালারের জামাটা পরে। আর দেখো এখানে ওরাও কিন্তু রেডি, মায়ের গপু আর এখানে দিদির গবলু, সবাই একদম রেডি হয়ে বসে পড়েছে। সবাইকে খুব সুন্দর লাগছে দেখতে। একদম ড্রেস করে একদম রেডি। হ্যাঁ,
সব গোপালরা রেডি হয়ে বসে পড়েছে। এটা দিদুর গোপাল, এটা আমার, অনেকদিন ধরে মা বাড়িতে আছে। আর এটা তো আমাদের সবার গুবলু। আর সব রেডি হয়ে গেছে এখানে। এবার আমরা bhaiphota দেওয়া শুরু করব, মানে গপু ফোঁটা দেওয়া শুরু করব।
গপুদেরকে ফোঁটা দেওয়া হবে, তো ওই জন্য সমস্ত আয়োজন করা হয়ে গেছে এখানে। তা গপুদেরকে ফোঁটা দিয়েই কিন্তু আজকে আমাদের ভাইফোঁটার অনুষ্ঠানটা শুরু হবে, প্রতি বছর তাই হয়। তো দিদিরা এখন ওকে ফোঁটা, ওদেরকে ফোঁটা দিয়ে দেবে। তো তিনজনে একদম রেডি হয়ে বসে পড়েছে। আর এখানে দেখো মিষ্টি, লুচি, তরকারি, তারপরে রসমালাই সব রেডি। তো প্রথমে ফোঁটা দিয়ে দিচ্ছে আমার দিদি ছোট মেয়ে, মানে গুবলুর ছোট দিদি। হ্যাঁ, রাতে করতে হবে না, রাতে হ্যাঁ রাতে যা থাকবে তো এখন আমার মেয়ে ফোঁটা দিচ্ছে গপুদেরকে।
ও রসমালাই খাইয়েছে না, তাহলে আমি একটা অন্য মিষ্টি খাওয়াই। আমি এগুলোটা খাইয়েছি, তাহলে আমি এটা খাওয়াবো।
তো গপুদের মোটামুটি ফোঁটা হয়ে গেল। তো এখনো একটা দিদি কিন্তু বাকি, ও এবার দিয়ে দেবে, তারপর আমাদের এবার শুরু হবে।
চুমকি দিদিও ফোঁটা দিয়ে দিচ্ছে।
আচ্ছা লুচি, হ্যাঁ গরম গরম লুচি ভাজা হচ্ছে।
গরম গরম লুচি ভাজা হচ্ছে পুরো।
হ্যাঁ আর চলো ওখানে মিষ্টিগুলো দেখাবো, কি কি মিষ্টি আনা হয়েছে দেখো ভাইদের জন্যে।
এটা কি কমলা ভোগ
এটা না না এটা তো ইয়ে কি বলে ছানা ভাজা না কি বলে একটা, তো এখানে
পান্তুয়া, এটা
নাম বলতে পারবো না।
এই মিষ্টিটা ভালো।
এটা এই মিষ্টিটা খেতে খুব হালকা মিষ্টি, একদম দারুণ। এটা খুব ভালো খেতে, হালকা মিষ্টি। আচ্ছা এখানে রয়েছে দেখো, হ্যাঁ এই যে, হ্যাঁ
আরে দেখাও এটা ভালো করে। সবগুলো সন্দেশ কেন নিয়েছো?
আর এই যে যা পেয়েছি দোকানে সেরকম তো নেবো। হ্যাঁ এগুলি পেয়েছি।
আমার এটা ভালো লাগেনি খুব একটা।
আর এটা খেয়েছিস তুই?
না।
বললো তো সন্টু তো বলো ভালো খেতে, ও খেয়ে দেখেছে। আর এখানে দেখো, এখানে রসমালাই আছে কিন্তু, এখানে আছে রসমালাই। রসমালাইটা কিন্তু মা করেছে এটা, হ্যাঁ দেখো রসমালাই।
ওয়াও।
তো এখন সাজাবো, হ্যাঁ প্লেট, হ্যাঁ তো এখানে এখন বাবার জন্য সাজাচ্ছি, নাতনিরা দেবে দাদুকে ফোঁটা।
আর সব প্লেট এখানে আছে।
তো গপুদের হয়ে গেছে, এবার দাদু দাদুকে দেওয়া হবে, তারপর আমাদের। তো সারাদিন চলবে আজকে ফোঁটার পর্ব। তো সব রকম মিষ্টি দিয়ে দিচ্ছি, দেখ কি কি পড়লো দেখ দেখিনি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত রকম পড়ে গেছে তো।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত। আর রসমালাই
রসমালাইটা দেবো একটা অন্যকে, দাঁড়া ঢাকা দিয়ে দিই। তো এখন দেখো আমার মেয়ে বাবাকে ফোঁটা দিচ্ছে।
ওখানে তাকাবো না এদিকে তাকাবো? হ্যাঁ, আরে দক্ষিণে নে।
আগে নে, আগে দক্ষিণে দেখো। হ্যাঁ, তারপর গিফট দাও। চুপ করে বসে থাকবি।
ঠিক আছে।
আরে তুই তো এত সকাল থেকে দেরি করলি।
হাঁস হাঁস একটু
হ্যাঁ, ঠিক আছে, হয়েছে।
দুজন একসঙ্গে ধরে যা, একসঙ্গে যা, ওই পাশে যা, তুই পাশে
আরে
ধর, দুজনে ধর, এটা একসঙ্গে ধর।
ও ঠিক আছে, ও ওইটা রাখি না।
হ্যাঁ,
এইসব করতে পারে রসমালাই,
আর
রসমালাই এটা কি?
এটা তো ভেতরে সন্দেশ দেওয়া, পোস্ত দেওয়া।
না, ভালো ভালো।
দেবো এটা, এটা খাও ভালো, এটা হালকা মিষ্টি দেবো।
মানে মিলিকে আগে মিলি করে নেবে, মিলি মিলিকে দে না, ওটা কোথায় নেবে?
মিলিকে দে, দেখ কি নিবি দেখ, আগে নিবি?
হ্যাঁ নেবে তো।
তো এখন আমার দাদা আর আমার কাকার দুই ছেলে বসে পড়েছে ফোঁটা নিতে। তো প্রথমে দিদি সবাইকে ফোঁটা দিয়ে দিচ্ছে, আর দিদির হয়ে গেলে তারপর আমিও ফোঁটা দিয়ে দেবো।
কি আশীর্বাদ করছিস জোরে বল।
হ্যাঁ বাড়ি গাড়ি সবই তো হয়ে গেছে, আর কি আপনার করবে?
খুলে দেখিয়ে দিয়ে
এই দেখ
দেখে নাও, তুলে নাও। চুমকি শাক বাজাবি না? চুমকি শাক বাজাবি। বাহ, তিন ভাইকে খুব সুন্দর লাগে দেখতে। হ্যাঁ, এই দিনটা একবারই আসে বছরে।
হয়েছে হুম
হয়েছে,
হ্যাঁ, তবু যদি না, এবারে রামুর জন্য আমার খুব কষ্ট হচ্ছে মনটা,
হয়েছে।
বছরে একটা করে নিয়ে নি,
এত কাছে থেকে।
খেয়ে ফেললে ভালো ছিল।
ওরে বাবা রে, কি বড় বড় দাদা।
পাই পাচ্ছি এত নাগাল।
ওইগুলো পড়তে ভালোবাসে সবসময় থাকে।
তোর কমফোর্টেবল ড্রেস।
Because of the Shah.
মানে কি ইউনিফর্ম ড্রেস?
হ্যাঁ,
নেই না।
আমি তো
কমাতে
দাদা বাবা
ছবি তোলে একটা।
আগে মিষ্টি হাতে দেবো। হ্যাঁ
এটা আমি স্টোরিতে।
দাদাকে খালে খাই দে একটু, যা এখান থেকে কোনটা খাই বল। তো সবার বাড়ি। এখানে চন্দনা দি রান্না করছে, আর আজকে রান্না হয়েছে এখানে এখন মাছ ভাজছে। তো এখানে দু রকম মাছ, এটা হচ্ছে ইলিশ মাছ আর এটা হচ্ছে পোনা মাছ। তো এগুলো ভাজাই থাকবে, ভাজা খাওয়া হবে। আর কি করেছে গো?
হ্যাঁ, এখানে আলুর দমটা তো জল খাবারে করা হয়েছিল, তো এটা তো খাওয়া হয়ে গেল, অর্ধেক সব ছুটে গেছে। আরও আছে তাই? আর কি, আর ঝালটা কোথায় গেল? হ্যাঁ, আর এখানে একটা ঝাল করেছে কপি শিম আলু, তাই তো? কপি শিম আলুতে ঝাল করেছে। আর বাকি রান্না পরে দেখাবো, ওগুলো অর্ডার দেওয়া আছে। তো এখানে এখন মিষ্টি প্যাকিং হচ্ছে। তো আমার মামারা মামাতো ভাইরা তো অনেকটা বেলায় আসে, তো ওরা আর কিচ্ছু মিষ্টি খায় না, তো ওদেরকে প্রতিবারই না এইভাবে প্যাকিং করে দিয়ে দিয়া, দেখো সবার মিষ্টি প্যাকিং করে দিয়েছি, এভাবে প্যাকিং করে দিয়ে দিই ওদেরকে, তো ওরা বাড়ি গিয়ে খাবে। অনেকগুলো প্যাকিং, মায়ের তিনটে ভাই আছে, মায়ের তিন প্যাকেট, আমার মামাতো দুটো ভাই আছে, আমার মামাতো ভাইয়ের দুটো প্যাকেট। তো এগুলো এতগুলো প্যাকেট এখানে সব প্যাকিং করে দিয়েছি আমি। এটা প্রতিবারই আমারই ডিউটি, প্রতিবারই কাজটা আমি করি।
এতক্ষণ করলো আমার
ঠিক আছে, এগুলো আমাদের থাকলো, এগুলো বেঁচে গেছে, এই মিষ্টিগুলো আমরা খাবো।
এগুলো
ঘিটা রেখেছি তো,
শুধু কি ভাইরাই খাবে নাকি আমরা খাবো না বল? সবার জন্যই আনা হয়েছে মিষ্টি।
ওরা তো
তো আমাদের খাবার চলে আসছে, একটু অর্ডার দেওয়া ছিল। হ্যাঁ, রান্নাঘরে, রান্নাঘরে, রান্নাঘরে নিয়ে চলো। হ্যাঁ রাখো।
চাটনি আছে।
এই যে এটা কি? এখানে হচ্ছে মাংস, কষা মাংস এখানে।
মাংসটা
আর এখানে হচ্ছে রাইস। হ্যাঁ, আর চাটনি আছে এখনো, চাটনিটা আনছে। এখানে রয়েছে টমেটো, আমসত্ত্ব, খেজুর, এসব দিয়ে চাটনি একটা। তো দেখো আমার মামার ছেলেরাও চলে এসেছে। আর নীল জামা পরা ও হচ্ছে আমার ছোটো মামার ছেলে প্রীতম, আর লাল জামা পরা ওটা হচ্ছে আমার মেজো মামার ছেলে পিন্টু। তো প্রীতমের সঙ্গে কিন্তু কোকোর খুব ভালো বন্ধুত্ব হয়ে গেছে, কারণ প্রীতম কিন্তু মাঝে মধ্যেই আমাদের বাড়িতে এসে থাকে, তো ওই জন্য ওকে খুব ভালো রকম চিনে গেছে, আর কোকো ওকে খুব পছন্দও করে। তো এরপর ওদের দুজনকেও আমরা কিন্তু ফোঁটা দিয়ে দেবো।
এসে গেছে, কোথায় বসে পড়েছে? হ্যাঁ,
ভোজ হবে একটা।
মানে দিদি ওষুধ খেয়েছে?
সিরাপ খাবো না, খাবি না? এই তুমি তো ছোট,
প্রণাম কর। দেখ, হ্যাঁ সেটা নয়।
কে ছোট?
ছোট নয়?
এই প্রীতমকে বল জোরে জোরে কি কি ওর এখন আশীর্বাদটা
ও
Thank
কি করলি বল?
ইয়ে তুই স্টিল তুলছি।
এটা ধরছি। হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ যাই। হ্যাঁ ভিডিও তো কর, ভিডিও।
হয়েছে।
তিন দিকে তিন দিকে।
ওরে বাবা রে,
তো ভাইদের ফোঁটা হয়ে গেছে, তো এখন আমরাও খেতে বসে পড়েছি, আমি আর দিদি। লুচি নিয়ে নিয়েছি, মিষ্টি, রসমালাই সব নিয়ে নিয়েছি। খিদেও পেয়ে গেছে জোর, চলো খেয়ে নিই। আমাদের মামা বাবু চলে এসছে।
ওরে বাবা রে,
ও আর হাতে অনেক বড় প্যাকেট নিয়ে এসছে, কি এনেছে কে জানে।
চলে এসছে।
কাঁধে বড় ব্যাগ, হাতে বড় প্যাকেট।
কিচ্ছু এটা এটা আমার, এটা আমার না।
তো আমার মামাতো ভাইরা তো আগেই চলে এসেছে বাইক করে, আর এখন টোটোয় করে আমার ছোট মামা আর পিন্টুর বউ আর মেয়েও এসেছে। আর পিন্টুর গিফটটা কিন্তু ওদের সঙ্গেই ছিল, তো ওই জন্য ও তখন দিতে পারেনি, সেই জন্য এখন আমাদেরকে দিয়ে দিচ্ছে। এবার মা মামাকে ফোঁটা দিয়ে দেবে। আর এবারে শুধুমাত্র ছোটো মামাই এসেছে, মেজো মামা কিন্তু আসতে পারেনি। আর মায়ের দুটো কাকার ছেলেও কিন্তু আছে, তো তারা আগে আগে আসতো, কিন্তু এখন আর কেউ আসতে পারে না। তবে মা কিন্তু প্রত্যেক বছরই প্রত্যেকের জন্যই মিষ্টির প্যাকেট পাঠিয়ে দেয়। আর তোমরা তো দেখলে আমি সমস্ত মিষ্টির প্যাকেট ওকে গুছিয়ে প্যাকিং করে রেখে দিয়েছি।
দিদি এদিকে দেখাও।
আমি এবারে সব গ্রিটিংস কার্ড।
সব প্যাকিং করা আছে একদম।
আজকে নষ্ট করবি না মিষ্টি।
আর মায়ের পরে পাঁচটা নাতনিও কিন্তু মামাকে ফোঁটা দিয়ে দেবে। আর আমাদের তিন ভাই বোনের মধ্যে কারোরই যেহেতু ছেলে নেই, মানে আমার দাদার দুটো মেয়ে, দিদির দুটো মেয়ে আর আমার একটা মেয়ে, তো সেই কারণে কিন্তু ওরা দাদুদেরকেই ফোঁটা দেয়। আর সেই সকাল নটা থেকে আমাদের ফোঁটা শুরু হয়েছে, আর এখন বাজছে বেলা সাড়ে বারোটা। আর তোমরা তো দেখতেই পাচ্ছ কন্টিনিউ কিন্তু একের পর এক ফোঁটার অনুষ্ঠান হয়েই চলেছে। তো এইভাবেই কিন্তু প্রতি বছর হৈ হৈ করতে করতে আমাদের ফোঁটার অনুষ্ঠানটা হয়।
আমার একটা কি পড়ে রইলো, তোকে দিইনি না, আমার হিসেব আছে, পড়ে রইলো কেন?
এখন দেখো দিদি রান্না করতে চলে এসছে, আর দিদি করছে পনির। তো আমাদের লাস্ট ফিনিশিং এটাই, পনিরটা হয়ে গেলেই আমাদের সব কমপ্লিট। আর এখানে আলুর দমটা গরম করতে দিয়েছি, সে সকালে হয়েছে তো, অনেক সকালে হয়েছে আলুর দমটা। এটা আমাদের, আমার মেয়ে আর দিদির মেয়ের জন্য হচ্ছে স্পেশালি পনিরটা, কারণ ওরা ওরা মাংস খাবে না। আর এটা কিন্তু হচ্ছে দুধ পনির। দেখো এখানে দুধ দেওয়া, দুধ দিয়ে দিয়েছে দুধ, আর এখানে এর মধ্যে দেওয়া হচ্ছে কাজু বাটা আর চার মগজ বাটা, তার কিছু দেওয়া হয়নি এর মধ্যে, আর গরম মশলা আর লঙ্কা, কাঁচা লঙ্কা। তো এইটা দিয়েই কিন্তু পনিরটা হবে। খাওয়া দাওয়া আমাদের শুরু হয়ে গেছে। আর এখানে বসে পড়েছে ছোট মামা, পিন্টু, প্রীতম, আর এই যে আমার কর্তা মশাই।
রাস্তার দিকে
আর এই যে স্যালাড, মাংস, রাইস সব পড়ে গেছে। মাছ তো খাওয়া হয়ে গেছে অলরেডি, এরপর শুধু চাটনিটা পড়বে। আচ্ছা, রান্না বান্না কেমন হয়েছে একটু বলে দাও।
ভালো হয়েছে।
খুব ভালো হয়েছে।
আচ্ছা, একটা ব্যাচ বসে গেছে, আর এখানে বসে পড়েছে আমার কাকার ছেলে। আর এই যে এ দুশো টাকা, দুশো টাকাচ্ছেই না, তোকে আমি নেবই, তোকে আমি নেবই। আর আমার মেয়ে, তোরা খাচ্ছে, আর আমরাই শুধু বাকি, আমি মা দিদি এখনো বাকি আছে খেতে। আর এখানেও এখনো চলছে, দুটো দিকে চলছে সমান তালে, ঘরে বাইরে। তোমাদেরকে দেখাবো এখন যে ভাই দ্বিতীয়ায় আমি কি কি গিফট পেয়েছি। দেখো, এটা আমার খুড়তুতো ভাই দিয়েছে শাড়িটা, তো আমিও দেখিনি, এখনই দেখছি কেমন হয়েছে। কেমন হয়েছে রে দিদি?
ভালো রে শাড়িটা দেখতে, বেশ সুন্দর।
আচ্ছা, এইটা দিয়েছে আমার মামাতো ভাই, এটা মেজো মামার ছেলে দিয়েছে। ও, ছোট বাটি একটা আর একটা বড় বাটি, এই যে এরকম, ভালোই হয়েছে। আর আর আমার দাদা তো টাকা দিয়ে দিয়েছে, ও ও গিফট দেয়নি, ও টাকা দিয়ে দিয়েছে। আর এটা দিয়েছে আমার ছোট মামার ছেলে, তো এটা দেখি কি আছে, এটা আবার কি জিনিস জানি না গো। তো এরকম লাইট, এটা কোথায় লাগাতে হবে, কিভাবে লাগাতে হবে আমি জানি না, তো ওকে ভাইকে জিজ্ঞাসা করে নেবো। তো এটা বন্ধ করে দিই আগে। তো আজকে ভিডিওটা বেশি বাড়াচ্ছি না, চলো আজকের দিনটা কিন্তু খুব ভালো কাটালাম, সবাই মিলে খুব আনন্দ করলাম। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। Good night.